মনি কি পারবে চেয়ারম্যান স্যারের কাছ থেকে 30 লক্ষ টাকা ম্যানেজ করতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1005তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মনিকে দেখা যাবে সেবার চেয়ারম্যান স্যারের অফিসে রওনা করার উদ্দেশ্য নেবে, কারণ রুনা ম্যামকে বাঁচানোর জন্য 30 লক্ষ টাকার প্রয়োজন। কিন্তু এটা তো মনি ম্যানেজ করতে পারবে না এবং আয়ানও পারবে না, কারণ আয়ানের তো বর্তমানে চাকরি নেই। এবং এক পর্যায়ে মনি যখন অফিসে ঢুকবে তখন ফার্স্টলি বুসরার সাথে দেখা হয়ে যাবে এবং বুসরার সাথে দেখা হলে বুসরা মনির কাছে তার পরিচয় জানতে চাইবে এবং এক পর্যায়ে মনি যখন বুসরাকে তার পরিচয় দিবে যে মনি হচ্ছে আয়নের ওয়াইফ, এটি শুনে বুসরা বলবে, ও আচ্ছা তাই বুঝি, তাহলে তো আপনি আমাদের এখানে মেহমান, তাহলে তো আপনার আপ্যায়ন করা উচিত। আর এই কথা শুনে মনি বলবে, না মোটেও আপ্যায়নের দরকার নেই, কারণ আমি এখানের মেহমান নই, আমার কাছে এই অফিস এবং এই অফিসের যে চেয়ারম্যান রয়েছে জালাল চৌধুরী, এরা হচ্ছে আমার কাছে পরিবারের মতো, সুতরাং আমাকে আপ্যায়নের কোনো দরকার নেই। আর এই কথা শুনে বুসরা বুঝতে পারবে যে এখানে কথা বলে জিততে পারবে না এবং এক পর্যায়ে বুসরা বলবে, আচ্ছা ঠিক আছে যান, চেয়ারম্যান স্যারের সাথে দেখা করুন। এবং এই কথা শুনে মনিকেও দেখা যাবে সে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করবে এবং সকল কথাগুলো চেয়ারম্যানকে খুলে বলবে যে এই মুহূর্তে রুনা ম্যামের অবস্থা খুবই খারাপ এবং তার চিকিৎসার জন্য 30 লক্ষ টাকার প্রয়োজন। আর এই কথা শুনে চেয়ারম্যান স্যারকেও দেখা যাবে সে 30 লক্ষ টাকা দিতে রাজি হবে। আসলে মনি তো চেয়ারম্যান স্যারের অফিসের যে কোম্পানি রয়েছে সেখানে শেয়ার পার্টনার হিসাবে রয়েছে, সুতরাং মনির ফান্ডে অলরেডি 30 লক্ষ টাকার বেশি টাকা জমা হয়ে গেছে। আর অন্যদিকে আয়নকে দেখা যাবে আয়নের মা অর্থাৎ রুনার অবস্থা এতটাই মুমূর্ষ যেটা দেখে আয়নের কাছেও ভালো লাগবে না, কিন্তু এই মুহূর্তে তো 30 লক্ষ টাকা ছাড়া তার মায়ের চিকিৎসা হবে না, তার মায়ের অপারেশন হবে না। আর এজন্যই আয়নকে দেখা যাবে সে তার দাদিমাকে ধরে কান্না করতে থাকবে এবং তার দাদিমাকে বলবে, আসলে আমার মা একটা কথা সত্যিই বলেছিল, সে আমাকে কুলঙ্গার সন্তান বলেছিল, আসলে আমি কুলঙ্গার, আসলেই আমি হচ্ছি একটা কুলঙ্গার সন্তান, কারণ আমার মায়ের এত বড় বিপদেও আমি তাকে কোনো কিছু দিয়েই সাহায্য করতে পারছি না। আর এই কথা শুনে এবার ডিলার বেগমকেও দেখা যাবে সে আয়নকে ধরে কান্নাকাটি করবে। আর অন্যদিকে নায়লাকেও দেখা যাবে সে মনিকে জাতীয় দলে চান্স পাওয়ানোর জন্য নায়লা অনেক বেশি কষ্ট করবে। সে জাতীয় দলের যে সভাপতি রয়েছে তার সাথে কথা বলবে এবং জাতীয় দলের যে সিলেক্টর রয়েছে তার সাথে কথা বলবে যে যেভাবেই হোক না কেন মনিকে যেন জাতীয় দলে চান্স পাওয়ানো যায়। এইসব নিয়ে নায়লাকে কথা বলতে দেখা যাবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।